জেসিবি নামিয়ে নদীর গতিপথ পরিবর্তনের অভিযোগ। সোমবার খড়িবাড়ি ব্লকের জোরপাকুড়ি স্বর্ণমতি নদীর গতিপথ কৃত্রিমভাবে পরিবর্তনের অভিযোগ উঠল। জানা গিয়েছে, সম্প্রতি নদীর পাশে থাকা নিজস্ব জমি বাঁচানোর জন্য স্থানীয় কয়েকজন নদীর মাটি কেটে নদী প্রায় একশো মিটার গতিপথ পরিবর্তন করেন। এই গতিপথ পরিবর্তনের ফলে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে কৃষকেরা। কৃত্রিম নদীর পাড় এখনই ধীরে ধীরে ভেঙে পড়ছে। বর্ষার সময় এই নদী ভয়ঙ্কর রূপ নেয়। সেই সময় নদীর পাশে থাকা কৃষকদের জমি ও ফসল নদী গর্ভে তলিয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন কৃষকেরা। খবর পেয়ে খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিমল সিংহ, খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সহসভাপতি ঘটনাস্থলে ছুটে যান। প্রধান পরিষ্কার জানান, এইভাবে অবৈধভাবে নদীর গতিপথ কোনোদিন পরিবর্তন করা যায় না। তবে সমস্ত বিষয়টি বিডিও এবং সেচ দপ্তরকে জানানো হবে। তবে উপযুক্ত তিনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে যান সেচ দপ্তরি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার প্রিয়ম গোস্বামী। তিনি গ্রাম পঞ্চায়েত প্রধান সহসভাপতি অভিযুক্ত কৃষকদের সঙ্গে কথা বলেন। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অভিযুক্ত কৃষকদের দ্রুত নদীকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনার নির্দেশ দেয়।
না না, গদির পথ তো এখানে কোনো পরিবর্তনেরই কথা না। এখানে ওই পাশে আমাদের হাঁটাচলা করতে খুবই অসুবিধা। আপনারা যদি একবার ফটোটা ওইদিকে উঠান তাহলে আমি খুব খুশি হব যে দেখতে পারতেছেন আমাদের হাঁটা চলার পর্যন্ত রাস্তাটা নেই, সামান্য একটু জায়গা যে আমাদের অসুবিধা হওয়ার জন্য ওইটুকুই সোজা করা হয়েছে। আর আমরা আমরা এটা দুই পাশের জমি যারা আছে দুইজনকে বলে স্থগিতভাবে আমরা পঞ্চায়েতকে বলে এই মোটামুটি চল্লিশ পঞ্চাশ ফুট বা মিটার এরকম হবে এটুকুই করা হয়েছে। আমাদের এখানে স্থানীয় মেম্বার চিত্তরঞ্জন সরকার, গাজীজোত সাংসদের খড়িবাড়ি পঞ্চায়েত।
কি বলেছিল তিনি?
আমার নাম তন্ময় সরকার।
কি হয়েছিল বলুন?
হঠাৎ একদিন সকালবেলা এসে দেখি নদীটা খোঁড়া হয়েছে। তারপর আমি এদিক ওদিক খবর শুনলাম যে পাশের জমিওয়ালা মিলে নদীটা খুঁড়ছে। তো যাই হোক, নদীটা খুঁড়ছে তো আমাদেরকে জানানো হয়নি। তারপর আমাদের এখন একটাই বক্তব্য যে নদীটা আগের নদী যেমন ছিল তেমনও যেন থাকে। এর জন্য পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি করতেছি যেন প্রশাসন এই জিনিসটা একটু ভালো করে ই করে দেখে, যাতে আমাদের এই নদীটা বন্ধ হয়ে আগের নদী যেখানে সেখানে হোক। কারণ এই নদী এখন বন্ধ না হলে এখন শীতকাল যে এখনই ভাঙা চালু হচ্ছে, বর্ষাকালে এটা কোথায় যাবে বলা মুশকিল, বলা মুশকিল। কারণ এই যে দেখেন যে রাস্তাটুকু আছে ভাঙ, এখনই ভাঙচুর হচ্ছে। ছয় মাস পরে বর্ষাকাল আসলে একদম কিছু থাকবে না, আমাদের রাস্তা নেই। তা আমাদের একটাই বক্তব্য পুলিশ প্রশাসনের কাছে এবং পঞ্চায়েত প্রধানের কাছে একটাই বক্তব্য, এই রাস্তা এই নদী যেমন ছিল তেমনই যেন থাকে। আমরা এর বেশি আর কিছু বলতে চাচ্ছি না। আমার নাম তন্ময় সরকার।
কেন করেছে এটা?
বুঝতে পারতেছি না, ওনার পাশের জমি ভাঙতেছে বলে ওনারা এই এই কাজটা করে নিছে। এখন ওনারা যদি ওনার জমি বাঁচাতে চায় তাহলে তো আমাদের জমি ভাঙবে কি?
আর এভাবে কি নদীর মধ্যে আর্থ মুভার বা ড- ডা- ইসে চালানো যায়?
না,
আপনারা কি প্রতিবাদ করেননি?
আমরা বুঝতে পারিনি, আমরা ভাবছিলাম সরকারি কাছ থেকে। পরে আমরা পঞ্চায়েত মেম্বারের কাছে শুনলাম যেটা আপনাদেরকে জানাইছে, বলে না আমাদেরকে না জানায় এরা ওরা নিজেরাই করছে। ওই জন্য আমরা এই কিছুদিন পরে এইভাবে আমরা গুরুত্বটা দিলাম আর কি, দশ পনেরো দিনের মাথায়। আমরা বুঝতে পারিনি যে এই রকম ঘটনাটা হবে।
বিষয়টা কি কাউকে জানিয়েছেন আপনারা?
না, আমরা কাউকে এখনও জানাইনি, কিন্তু আমরা খালি পঞ্চায়েত প্রধানের কাছে শুনলাম যে এরকম জানানো হয়নি। আর আমরা যে এখানে তিনটা যে আমাদের তিন যে আমার তিন চার মালিকের যে জমি আছে আমাদেরকেও জানানো হয়নি। খোঁড়ার যে দুদিন আগে আমাদেরকে বলবে ওটা জানানো হয়নি। আগে যেমন ছিল সেরকমই থাক। এতে যদি বর্ষাকালে যেখানে ভাঙা চালু হবে ভাঙে যাবে, আর যদি সরকার থেকে বলে যে এটা একটা বান হবে, আমাদের কোনো আপত্তি নাই, অবশ্যই বান দিয়ে দিক, আমরা রাজি, কোনো টেনশন নেই আমাদের।
আপনার নাম?
আমার নাম তন্ময় সরকার।
এই কাজটা তো আমি নিজে দেখে অবাক হয়ে গেলাম যে এই কাজ কি একদম চলন্ত নদী, এরা জীবনভর এই নদীটা নিজের গতিবেগ নিয়ে নিজের স্রোত নিয়ে চলছে, সেখানে আমার স্বার্থের জন্য আমি নদীর গতিপথ চেঞ্জ করতে পারি না, কোনো আইনে তো লেখা নেই এটা যে আমি নিজের গতিপথ চেঞ্জ করে দিয়ে যে আমার ভেঙে যাচ্ছে বলে আমি এখানে ওই মাটিটাকে তুলে বাদ করবো, আর মানে যেখানে বাদ অবস্থায় ভালো অবস্থায় যেখানে জমিটা আছে সেখানে আমি নষ্ট করে দিয়ে এখানে জলটাকে নিয়ে আসবো, এটা তো হতে পারে না। এটা তো কোনো আইনে লেখা নেই যে আমি নদী চেঞ্জ করে দেবো।
কি ব্যবস্থা কি কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
ব্যবস্থা আমি এখন বিডিওকে জানাবো ব্যাপারটা। আমি এসে দেখলাম চোখের সামনে দেখছি যে এরকম ঘটনা, এটা তো ঠিক না যে সরকারি একটা নদী, একটা চলন্ত নদীকে গতিপথ চেঞ্জ করে দেবে নিজের স্বার্থে কেউ বা কারা, এটা তো ঠিক না, কোনোদিন করতে পারে না এটা।
এটা কি করতে পারে?
অবৈধভাবে তাহলে করা হয়েছে।
হ্যাঁ, তো এটা অবৈধ, দেখে চোখের সামনে বোঝা যায় এটা অবৈধ।
ওরা
জেসিবি লাগিয়ে দিয়ে যদি নিজের ইচ্ছায় আমি নিজের নালাকে তৈরি করে নদীটাকে নালা তৈরি করে জলটাকে পাস করে দিতে হবে নাকি কোনোদিন? আর যদি বাঁধের প্রশ্নই থাকে যে ভেঙে যাচ্ছে, এরকম বহু জায়গায় ভেঙে গেছে, তার জন্য সরকারি আইন আছে, প্রেয়ার দিবে বিডিওকে, বিডিওর মাধ্যমে সেখানে যাবে, আর এল ইয়েতে যাবে, সেচ দপ্তরে যাবে, সেখানে হবে কাজটা। কিন্তু এলাকাটা হচ্ছে তো আপনার জোরপাকড়ি, যেখানকার মেম্বার হচ্ছে সরোজিনী বর্মন সিংহ।
তো আর পাশের এলাকার মেম্বার
পঞ্চায়েত মেম্বার এখানে আসতে পারে কোনোভাবে?
না, এটা তো আসতে পারে না। আমিও তো এসে দেখছি, আমি অবাক হয়ে গেলাম নিজেই, নদীর এরকম অবস্থা, আবার বা এখানে ব্যারিকেড দেওয়া আছে একটা সাইডে জলটাকে আটকানোর জন্য, এটা তো আরও ভয়ঙ্কর ব্যাপার, এটা
মানে আপনারা তাহলে
অবৈধ,
অবৈধ, এটা তো হতে পারে না। না
নদী কি স্বাভাবিক রূপ পাবে কি ভাবছেন?
কেন পাবে না? আমি বিডিও সাহেবকে এখনই জানাবো ব্যাপারটা, আমার জানানোর কর্তব্য।
এতে তো এতে তো আগামী করতে পারে।
ব্লক আরও ক্ষতিগ্রস্ত হবে, আজকে এখানে নিজের বাঁচানোর জন্য করে, তারপর পাশে যে উল্টা দিকে আছে তার তার ক্ষতি হবে তখন, তাই তো হবে অবস্থা।
কৃষকদের তো সমস্যা।
হ্যাঁ, কৃষকদের সমস্যা হবে তো, গতিপথ আটকা দিলে জলের স্রোত কমে যাবে। এখন তো সেচের টাইম চলে আসলো, মেন টাইম এখন। এখন তো আমাদের এদিককার এই গাইজোর সংসদ, জোরপাকড়ি সংসদের টোটাল লোক তো কৃষিকাজের উপর নির্ভরশীল, সারা বছর এখানে কৃষিকাজ হয়। এখনই তো জল দেওয়া শুরু হয়েছে মেশিন দিয়ে, তাহলে এরকম গতিপথ চেঞ্জ হলে জল শর্ট হয়ে যাবে, পরে জল কৃষক সেই পর্যাপ্ত পরিমাণে জল দিতে পারবেন নিজের জমিতে।
আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন তাহলে?
হ্যাঁ, আমি তো নিশ্চয়ই আমি কথা বলবো এখন বিডিও সাহেবের সঙ্গে, বিডিও ম্যাডামের সঙ্গে।
কি নাম আপনার?
আমার নাম পরিমল চন্দ্র সিংহ, খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েত।
কোন গ্রাম পঞ্চায়েতে পড়ছে?
কথা হলো বলতে প্রোটেকশনের ব্যাপার থাকলে সেই প্রোটেকশনটা আমরা করে দেবো, কিন্তু নদীর মধ্যে এরকম কোনো কাটাকাটি করা যায় না, ইলিগাল, সেটা লিগালি ওনার পারমিশন নেয়নি, সুতরাং এটা করা যাবে না। ওরা ঠিক করে দেবে বলেছে, ঠিক করে দিক।
স্যার, আপনারা কি আহ, পরিদর্শন করবেন ফের? এই যে এই
অবশ্যই পরিদর্শন করতে হবে।
এভাবে কি করা যায় কীভাবে?
করা যায় না বলে দিলাম তো একবার, করা যায় না, পারমিশন ছাড়া, উইদাউট পারমিশন করতে পারে না এরা কেউ।
আপনারা কিছুটাই এ, মানে এই বিষয়টা জানতেন না?
জানা হলো তারপরেই তো আসা হলো, এই জন্য। ঠিক আছে, জানলাম বলেই আসলাম দেখতে কী হয়েছে। ঠিক আছে।